নমস্কার বন্ধুরা, আমি বিপুল, কয়েন ইনফরমেশন বাংলা আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার আজকে এক নতুন কয়েনের জানকারি নিয়ে আসলাম। অনেকদিন বিভিন্ন কাজের কারণে ভিডিও নিয়ে আসতে পারিনি, ভিডিও দিতে পারিনি, তাই আজ আপনাদের কমেমোরেটিভ দু হাজার পনেরো সালের স্কোয়ার ক্যারাগটির দামি কয়েনের জানকারি দিব। এই কয়েনটার দাম দিন দিন বাড়ছে, ভবিষ্যতে আরও বাড়বে। এই কয়েনটা হলো সিঙ্গেল মিন্ট কয়েন, দু হাজার পনেরো সালের লাস্ট কমেমোরেটিভ কয়েন, পাঁচ টাকার। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই সব জানতে পারবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। এই কয়েনটা হলো ইউএনসি কন্ডিশনের কয়েন। প্যাকেট থেকে বের করে আপনাদের দেখাচ্ছি। উপরে হিন্দিতে লেখা রানী গাইদিনলুর কি জন্মসাথী, মধ্যে রানী গাইদিনলুর ছবি, তার নিচে উনিশশো পনেরো লেখা আর দু হাজার পনেরো। দু হাজার পনেরো হলো মিন্টিং ইয়ার ডেট, দু হাজার পনেরো সালে এই কয়েনটা ছাপিয়েছে। উনিশশো পনেরো হলো রানী গাইদিনলুর জন্ম তারিখ, দু হাজার পনেরো, উনিশশো পনেরো আর দু হাজার পনেরো একশো বছর রানী গাইদিনলুর জন্মসাথী উপলক্ষে ভারত সরকার এই কয়েনটা ছাপিয়েছে। আর মিডিলে দেখতে পাবেন উনিশশো পনেরো আর দু হাজার পনেরোর মিডিলে নিচে দেখবেন মিন্ট মার্ক। সবার নিচে ইংরেজিতে লেখা বার্থ সেন্টেনারি অফ রানী গাইদিনলিউ। এটা হলো রিভার সাইড। ওভার সাইড ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে Ashoka lion capital, Ashoka lion ক্যাপিটালের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে লেফট সাইডে হিন্দি হিন্দিতে ডমিনেশন, ইংরেজিতে ফাইভ লেখা। মেটেল হলো নিকেল ব্রাশ দিয়ে তৈরি, ওজন ছয় গ্রাম, ডায়ামিটার সাইজ হলো twenty three mm, shape circular গোলাকার, থিকনেস মোটাই এক দশমিক পাঁচ এমএম, আর এইচ হলো রিডিডেট এইচ মিলিড এইচ। রানী গাইদিনলুর কমেমোরেটিভ এই পাঁচ টাকার কয়েনটা দু হাজার পনেরো সালে শুধু হায়দ্রাবাদ মিন্টে ছাপিয়েছিল, আর অন্য কোনো মিন্টে ছাপায়নি। তাই উনিশশো পনেরো আর দু হাজার পনেরোর মধ্যে নিচে দেখতে পাবেন ফাইভ পয়েন্ট স্টার, আর অন্য কোনো মিন্ট মার্ক হবে না, শুধু স্টার মিন্ট মার্ক হবে, সিঙ্গেল মিন্ট কয়েন। আর এই কয়েনটা বর্তমান স্কোয়ার ক্যাটাগরির কয়েন। দিন দিন এই কয়েনটার দাম বাড়ছে, ভবিষ্যতে আরও দাম বাড়বে, কারণ সিঙ্গেল মিন্ট কয়েন সবসময় দাম বাড়তে থাকে। আর আরেকটা কথা, দু হাজার পনেরোর পরে কমেমোরেটিভ কয়েন আর ছাপায়নি। দু হাজার পনেরোর লাস্ট এই কমেমোরেটিভ কয়েন রানী গাইদিনলিউর পাঁচ টাকার কয়েন। দু হাজার পনেরোর পরে এখনও পর্যন্ত কমেমোরেটিভ কয়েন আর ছাপায়নি, এটাই লাস্ট কয়েন। বর্তমান দাম এই কয়েনটার ফাইন টু ইউএনসি কন্ডিশনে পঁচিশ থেকে দুশো টাকা, ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর থেকে একশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে দেড় থেকে দুশো টাকা দাম বর্তমানে চলছে রানী গাইদিনলুর কমেমোরেটিভ এই পাঁচ টাকার কয়েনটার। আমার হাতে যে কয়েনটা দেখছেন এই কয়েনটা হলো ইউএনসি কন্ডিশনের কয়েন। ভবিষ্যতে এই কয়েনটা আরও দাম বাড়বে, স্কেয়ার থেকে রেয়ার হওয়ার সম্ভাবনা আছে। আর সিঙ্গেল মিন্ট কয়েন সবসময় দাম বাড়তে থাকে, ডিমান্ড বেশি আছে এই কয়েনটার। মার্কেটে এই কয়েনটা পাওয়া খুব কঠিন। আমি আজ পর্যন্ত এই কয়েনটা আমচলন থেকে পাইনি, আমচলনে পাওয়া যাবে না সহজে। আমি কয়েনটাকে এক কয়েন ডিলারের থেকে কালেকশন করেছি। আপনাদের কাছে যদি এই ধরনের কয়েন থাকে যত্ন করে রাখুন, এখনই বিক্রি করবেন না। আর যদি না থাকে কালেকশন করুন। কালেকশন করলে ইউএনসি কন্ডিশনের কয়েন কালেকশন করবেন। ইউএনসি কন্ডিশনের কয়েনের সবসময় ডিমান্ড বেশি, দামও বেশি পাবেন। আর এই কয়েনটা বর্তমান খুব কম দামে পাওয়া যাচ্ছে, তাই ইউএনসি কন্ডিশনেরই কয়েন কিনবেন। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।